অসময়ে আম গাছে আম হয়েছে দেখো, এগুলো সব হচ্ছে একদম কাঁচা, এত নিচে ঝুলে পড়ে যাচ্ছিলো বলে এখানে ঠেক দেওয়া হয়েছে। এই দেখো কত সুন্দর আম হয়েছে, অনেকগুলো হয়েছে। ওই পাশে একটা ঝুলছে, আর এই যে এইখানে উপরে, আর ওই দিকে দেখো ছোট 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 হয়েছে, কি সুন্দর হয়েছে বাবা। এখান থেকে দুটো আম সকালবেলায় দেখছি পড়ে গেছে, তুলেছি। আজকে মোরল মাছ দিয়ে কাঁচা আমের টক বানাবো। আর এই আমটা তো কতটা বড় হয়েছে, এই যে এই আমটা, এটা বড়, ওই দিকে ওইখানে হয়েছে। আর এই গাছের আমটা ওটা তোলা হয়ে গেছে, এখানে একটা ছিল মনে হচ্ছে পড়ে না, এখনও আছে। গাছের সাইজটা দেখো বন্ধুরা কত ছোট, অথচ এই গাছটাতে মিনিমাম 10টা না 12টার মতন আম হয়েছিল, এখানে একটা আছে। এটা কি মিষ্টি, এটা পেকে যাবে, কিন্তু ওগুলো হচ্ছে কাঁচা এখন। এই দুটো গাছ আসলে 12 মাসই আম হয় আর কি। এই দুটো গাছ সাইজ কিন্তু বিশাল একটা বড় নয়, দূর থেকে দেখলে বুঝতে পারবে তোমরা, ছোট। এটা একটু বড় আর এটা একদমই ছোট, তাতেও কিন্তু অনেক আম হয়, অনেক। আর এই যে আমাদের সকালবেলায় বাগানের পরিবেশটা দেখো কত সুন্দর, কি ভালো লাগছে তাই না? আর আমাদের একদম বাগান লাগোয়া বাড়ি, এই যে আমার বাড়ি, ছোট্ট বাড়ি, আর তার সাথে এই যে কি সুন্দর সকালে না বাগানে এলেই মনটা ভরে যায়, কি সুন্দর কত গাছ। এই সময়টা আমগুলো সব পাড়া হয়ে গেছে, আর এখন বাগানে আছে বলতে এই যে লেবু, গন্ধরাজ লেবু হয়েছে, এই যে হয়ে হয়ে আছে, এই যে এই যে এই যে। আজকে যে রেসিপিগুলো করব অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন আপাতত আমার বাগানটা দেখো, এই যে পেয়ারা গাছ তো অনেকবার দেখিয়েছি, আর এই দেখো সব পেয়ারা পড়ে নিচটা দেখো একদম সাদা হয়ে গেছে, সব পড়ে গেছে, পেকে পেকে এরকম এরকমভাবে পাকছে আর পড়ে যাচ্ছে। এই যে হাত দিলেই পড়ে যাবে, এই যে পড়ে গেল, এটাও দেখবে হাত দিলেই পড়ে যাবে, এই যে পড়ে গেল, নষ্ট হচ্ছে সব, এই যে নিচে পড়ে আছে। আর আবার দেখো এই যে সবেদা গাছগুলোতে কি ভালো ফুল ধরেছে, ফুলও ধরেছে একটাতে, আর ছোট ছোট করে এই যে সবেদাও হয়েছে, কি সুন্দর তাই না? সকালবেলায় সত্যি কি ভালো লাগছে। আর এইটা হচ্ছে সেই বড় বড় যে বাজারে বিক্রি হয় না, সে কি বলে সেগুলোকে, কুল, বিলিতি কুল না কি বলে, ওইটা এই গাছটা কোনো দিন যদি হয় সেটা তো অবশ্যই শেয়ার করব। আর সব থেকে ভালো আমার বাগানের ভিউ এই যে লাইন দিয়ে যে আমরা ছোট্ট ছোট ফুল গাছগুলো লাগিয়েছিলাম, এগুলোকে রঙ্গন গাছ বলে। তো দেখো কেমন করে ফুল ধরেছে। আর একদম আমার বাড়ির পাশে দেখো চাষ হয়েছে জমিতে, ফসলে জমিতে ছোট ছোট ধান লাগানো হয়ে গেছে গাছ, এই যে বুঝতেই পারছো একদম এই যে নেটটার পরেটাতে। আর কেমন রঙ্গন গাছগুলোতে ফুলগুলো হয়েছে দেখো, পুরো বাগানটাতে লাগানো ছিল, ওই মরে গেছে আর কি গাছগুলো, সবগুলো নেই, ওই পুরো দুটো রো আছে, এই যে ওই দিক থেকে এই যে এই দিকটাতে।
আবার দেখো কেমন প্রজাপতিগুলো উঠছে, কি ভালো লাগছে সকালবেলায়। তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি, এখন তো আমার নিজেরই ভালো লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালো প্রজাপতিটা, ফুল হয়েছে না কালো, এই যে একটা দেখো, এটা আবার আরও সুন্দর, কি ভালো লাগছে তাই না? আমার বাগান তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। একদম বাগানের মুখে আমাদের বাড়ি, এই যে চতুর্দিকে এটা একটা বাগান, পরবর্তী ভিডিওতে আমাদের আরও দুটো বাগান আছে, সেটা আমি শেয়ার করবো। সেই দিকটাতে শুধু কলা গাছই দেখতে পাবে, কলা গাছ আর পেঁপে গাছ। আর এদিকেও কলা বাগান একটা ওই দিকটাতে আছে, এগুলো হচ্ছে কাঁঠালি কলার গাছ, অনেকবার আমি তুলেছি, আপাতত এখন হয়নি। এই যে অনেকটা এরিয়া কিছুটা শেয়ার করলাম। ওর ওইদিকে আরও বাগান আছে, কাঁঠাল গাছ আছে, পেঁপে গাছ আছে, আরও অনেক গাছ আছে। আপাতত এইটুকুই। চলো টাটা বন্ধুরা, সবাইকে শুভ সকাল, ভালো থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা। আর হ্যাঁ, টাটা করার আগে বলে দিই, এই যে দেখো কলমি শাকগুলো সব নষ্ট হচ্ছে, খাওয়া হয় না, এই যে সব পোকা লেগে গেছে, এগুলো সব কলমি শাক দেওয়া হয়েছিল। এগুলো কেটে নিতে বলেছি মাকে, কেটে হচ্ছে গরুকে দিয়ে দিতে বলেছি, তারপর আবার ছোটো ছোটো করে বেরোবে। এই যে চলো টাটা।